আর রাত হয়ে গেলে এই জঙ্গলে দিয়ে যাতায়াত খুব কম হয়। আর পিছনে দেখো কত বড় জঙ্গল, এগুলো হেঁটে যাচ্ছে, এগুলো নীলগাই। এখন লাইন দিয়ে পরপর হেঁটে যাচ্ছে। তো জয় হিন্দ, ভারত মাতা কি জয়, আর হর হর মহাদেব। এখন আমরা আছি রাজস্থানে রেন বাসেরা। এখানে দেখতে পাবে পিছনে যে রেন বাসেরা, হ্যাঁ, কুচামন।
কুচামনে।
আর এখান থেকে এখন বেরিয়ে যাব। আর এখান থেকে বেরিয়ে আমাদের ঠিক সামনে একটা বালাজি মন্দির আছে, ওখানে যাব। বারবার উনি আমাদের বলল ওই মন্দিরটা আমাদেরকে যেতে, এবং এখন সোজা ওই মন্দিরে যাব, কারণ কোথায় কি আছে আমরা তো জানি না। তাই সাধারণ মানুষ যেটা বলে আমরা সেখানে যাই এবং কথা রাখার চেষ্টা করি। তাই সেখানে যাব, সেখানে গিয়ে বালাজিকে দর্শন করবো, তারপর আবার সামনে থেকে এগিয়ে যাব। চলো বালাজির কাছে যাওয়া যাক। তো এই দেখতে পাচ্ছ তারকদা চলে গেছে। এখান থেকে সামান্য কিছু গেলেই বালাজি মন্দির, চলো যাওয়া যাক। এই সেই বালাজি মন্দির, এটা প্রায় 250 মানে 250-300 সাল পুরনো। চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। বালাজি দর্শন করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আমি আর দাদা। তো চলো, গন্তব্যস্থল অনেক দীর্ঘ, অনেক বড়। সকাল সকাল বেরিয়ে পড়েছি, আগিয়ে যাওয়া যাক, দেখা যাক আজকে যাত্রাপথে আমাদের জন্য কী কী রয়েছে এবং কী কী সুন্দর মুহূর্ত। চলো সব উপভোগ করবো আজকে। খাড়া দেখো কতটা, আরও যে আমাদের তারকদা যাচ্ছে হেঁটে হেঁটে। বাপরে, সকালবেলা বিভৎস খাড়া পেলাম। এমন চড়াই পাবো ভাবতে পারিনি।
হ্যাঁ, প্রচণ্ড চড়াই, যার জন্য হেঁটে হেঁটে যাচ্ছে। দেখুন দেখুন কতটা চড়াই, চড়াই ভেঙে উঠে এসছে। এই আবার উঠতে, আরও উঠতে হবে।
যদি আমরা কোচামন সিটিতে না থেকে আমরা একটু আগিয়ে যাওয়ার চেষ্টা করতাম, তাহলে আমাদের এই জঙ্গলের মুখে পড়তে হতো। আর রাত হয়ে গেলে এই জঙ্গলে দিয়ে যাতায়াত খুব কম হয়। আর পিছনে দেখো কত বড় জঙ্গল, প্রায় 5-6 কিলোমিটার চলে আসলাম, এমনই জঙ্গল দেখতে পাচ্ছি। আর তার জন্য ভিডিওটা শুরু করলাম। তা মনে মনে ভাবছি যে ভগবান যেটা করে মঙ্গলের জন্য করে। কালকে ওখানে দাঁড়িয়ে পড়ে আমাদের খুব উপকার হয়েছে। আমরা ভেবেছিলাম আর একটু আগের দিকে যাব, সত্যি আজ এই জঙ্গলটা দেখার পর মনে হলো না ডিসিশানটা ঠিকই ছিল ওখানে থেকে যাওয়ার। সত্যি বাপরে বাপ, ওই দূরে একটা টাওয়ার দেখা যাচ্ছে, জল ট্যাঙ্কি, অনেকক্ষণ পর। তো চলো আগিয়ে যাওয়া যাক। তো দাদা সারাদিনে 50-100 টাকা চা খায়, তা আজকে কী করেছি, দুধ কিনে নিয়েছি। আর আমাদের কাছে গ্যাস যেহেতু আছে, দুধ কিনে চা বানিয়ে খাবো, তাহলে আমাদের অনেকটা খরচা বেঁচে যাবে।
হ্যাঁ, আমি চা খোর তো, কিছু করার নেই ভাই। এই চাটা মানা। আর বন্ধুরা, সবুজ সুপ্রভাত।
দুধ দিয়ে দিয়েছি, এখন চা রেডি হয়ে যাবে। চা এখন হয়ে গেছে, আর এটা সম্পূর্ণ ফ্লাসে রেখে দেবো। আর আমাদের জন্য 2 কাপ খাবো, তারপর এখান থেকে সামনের দিকে এগিয়ে যাবো। চলো। তো গাইস চা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, এখন টেস্ট করব। দারুণ হয়েছে, দোকানের থেকে ভালো হয়েছে, কারণ দোকানে এই কাপটা 10 টাকা বেঁচে গেল,
5 5 10 টাকা, 5 টাকা, এই যে 5 5 10 টাকা।
10 টাকা। আর আরেকবার খেলে 20 টাকা, তার মানে 20 টাকায় প্রায় আমাদের একদিন হয়ে যাবে। আচ্ছা, চা খাওয়া হয়ে গেছে, এখন গরম লাগছে, সোয়েটার খুলে ফেলেছি। চলো এখন গন্তব্যস্থল সোজা অনেকটা পথ যাওয়া যাক, সঙ্গে থেকে পাশে থাকো এবং ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো। সুন্দর জিনিস দেখতে পেলাম, তোমাদেরকে দেখাবো। ওই যেগুলো হেঁটে যাচ্ছে এগুলো নীল গাই, দেখো লাইন দিয়ে পরপর হেঁটে যাচ্ছে। এগুলো জঙ্গলে থাকে বেশিরভাগ। দেখো আমার দিকে সবগুলো তাকালো একবার, আহা হা, সুন্দর, অপূর্ব। যত সামনের দিকে আগিয়ে যাচ্ছি আর ততই দীর্ঘ থেকে দীর্ঘতম জঙ্গল পড়ছে। দেখো চারিদিকে মাঠ আর মাঠ আর জঙ্গল। তো গাইস কাল আর আজকে খাবার একই, কিন্তু কালকে ছিল দই কচুরি আর আজকে কারি কচুরি। খাওয়া দাওয়া করে আবার আগিয়ে যাচ্ছি। আর এদিকে রাস্তা আজকে যা অবস্থা, বাপরে বাপ, উঁচু নিচু উঁচু নিচু, একদম জীবন শেষ। গেট পড়েছে, আর দেখো ট্রেনও যাচ্ছে, আর সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে গাড়ি। আর রেল গেট পড়েছিল, দেখতে ওখানে রেল লাইন আছে, সিঙ্গেল লাইন। আর জামটা দেখো, ভিড়টা দেখো, প্রচুর ভিড় হয়েছে। এই যে এখানে সিঙ্গেল লাইন আছে, ওই জন্য এতটা ভিড়। চলো চল জলদি পাস করে নিই।
তো গাইস মরুভূমিতে উট দেখতে পেয়েছে দেখো।
लीलन वाले सब जानते मेरे
ओमपुरी में छोटे खाटू इधर, और इधर जाने के टाइम बाबा जी से मिला तो बाबा जी उसका आश्रम में लेके आए। अभी एक घोड़ा है बाबा जी का, घोड़ी है बाबा जी का।
घोड़ी हाँ, खुश है पंडा
তো এখন আমরা এখানে একটু বিশ্রাম করবো, তারপর আবার বেরিয়ে যাব।
ऊपर बैठो, ऊपर बैठो।
আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি, আমি ব্যাক করে পিছনে দেখাবো, তারকদাও আসছে। আমি প্রায় 2 কিলোমিটার চলে আসলাম, এখনও সাইকেলে প্যাডেল করে নি। তো একটা কেমন এত সুন্দর ঢাল, রাস্তা থেকে মনে হচ্ছে না ঢাল আছে, কিন্তু কিছু না তো ব্যবস্থা আছেই। প্রায় 2 কিলোমিটার সাইকেলে এখনও আমি প্যাডেল করে নি, আমার পা দেখো এখনও এইভাবেই আছে, এখনও প্যাডেল করছে না, এখনও ঢাল প্রচুর। চলো যতদূর যাওয়া যায় ততদূর যাবো, কিন্তু প্যাডেল করবো না। আজকে একটা ইউনিক জিনিস। আরে সাইকেলের গতি বেড়ে গেল আবার। ও তারকদা, সাইকেলের গতি বেড়ে গেল, প্যাডেল কিন্তু এখনো করিনি আমি। গায়েস এটা সুন্দর সুন্দর। এই জায়গাটা দেখো, এই জায়গাটা ঝাঁক দেখো, ঝাঁক। আমি এখন আছি তরনুর একটা মন্দিরে, আর এখানে দেখতে পাবে আমাদের সাইকেলও রাখা আছে। আর এই মন্দিরে এখন কেউ নেই, আর অপেক্ষা করছি কখন মন্দিরে পূজারি আসবে তার জন্য। আর জানি না আজকে যেখানে জায়গা পাবো কি না পাবো, কারণ এখন প্রায় 4:30 বেজে গেছে। অপেক্ষা করছি, দেখা যাক কি হয়। সাইকেল এখানে রেখে দিয়ে।
আমি টেনশন নেই, আমার চা খাচ্ছি, টেনশন নেই, টেনশন আমি নেই না,
আর আমাদের দাদার কোনো টেনশন নেই, চা খাচ্ছে। জায়গা না পেলে অন্য জায়গায় চলে যাবো, এত বড় শহর, এত বড় জায়গা, কোথাও না কোথাও ব্যবস্থা হয়ে যাবে।
দেশটাই আমার।
দেখতে থাকো, আশা করি এখানেই ব্যবস্থা আশা করা যায় হয়ে যাবে। কেউ নেই, আসুক, তারপরে দেখছি, কথাবার্তা বলে নিই।
তো গাইজ আমাদের থাকার ব্যবস্থা হয়ে গেছে, কিন্তু ঘরটা একটু পরিষ্কার করে নিতে হবে। ঘরটা একটু অনেক দিন ধরে কোনো যাত্রী আসেনি, তাই ঘরটা অবস্থা একটু খারাপ আছে। ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তো। এই যে ঘরটা একটু পরিষ্কার করে নেবো, দেখো নোংরা আছে হালকা, একটু পরিষ্কার করে নেবো। তো গাইজ স্নান হয়ে গেছে, আর প্রচুর ঠান্ডা পড়ছে, স্নান করে নিয়েছি। এখন টাইম হয়ে গেছে রান্না করার, প্রচুর খিদে পেয়েছে, চলো চটজলদি রান্না সেরে ফেলি। তো আজ এখানে আমরা রান্না করব, আর তারকদা কাঠ নিয়ে চলে এসেছে। আর আজকে হবে পরোটা। পরোটা শুধু পরোটাই করব, তেল দিয়ে ভালো করে পরোটা বানিয়ে নেবো। আর তারকদা কাঠ নিয়ে চলে এসেছে, আজকে উনুনে একদম সুন্দর পরোটা তৈরি হবে। আর কে কে খেতে চাও অবশ্যই কমেন্ট করবে।
আমরা আজকে আজকে ক্যাম্প ফায়ার করছি,
ক্যাম্প ফায়ার, আর হ্যাঁ এটা কাজে দেবে, ঠান্ডা ঘরের মধ্যে বসিয়ে নিলে একদম গরম হয়ে যাবে। আর ঠান্ডা ঠান্ডা লেগেছে, হালকা কাশি হচ্ছে।
ক্যাম্প ফায়ার করছি।
তো চলো চটজলদি ময়দা টয়দা মেখে নিয়ে রান্নাটা করে ফেলি, লেট হয়ে যাচ্ছে। তো গাইজ এখন ময়দা মাখছি, চলো চটজলদিটা মেখে নিই।
হ্যাঁ, আটা মাখা শুরু হয়ে গেছে, আপনারা দেখছেন। আর আমিও আগুন নিয়ে রেডি। যেখানে যেরকম ব্যবস্থা সেরকমই করতে হয়। ছোট্ট পাত্রে আটা মাখা।
তো গাইজ দেখতে পাচ্ছ আমাদের ইয়ে হয়ে গেছে, এখন আমরা রুটি করব। এইভাবে এইভাবে করে দিয়ে নেবো, এইভাবে বড় করে। আমি আনতে গিয়েছিলাম ময়দা, আমাকে দিয়ে দিয়েছে রোলার ময়দা, কিন্তু কিছু করার নেই, অনেকটা দূর আমাকে যেতে হবে যদি আমি চেঞ্জ করতে হয়। দরকার নেই, ছোটো ছোটো করে করে নিই। এই যে হয়ে গেছে, আমি এটা তাওয়ায় দেবো, তেল গরম হচ্ছে। তো গাইস তাওয়া হয়ে গেছে, হালকা করে তেল ঢেলে দেবো চারিপাশ দিয়ে, আর তাওয়াটা হালকা করে ঘুরিয়ে নেবো যাতে তেলটা ঠিকঠাক হয়ে যায়। চলো এবার এটা বসিয়ে দিই। এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি, তরকারি বানাবো না তার জন্য চিনি দিয়ে দিয়েছি। এটাকে সুন্দরভাবে করে নিই। আর চলো আর একটা গোল করে নিই। এই যে তেল আছে, তেল, এই তেল এটা লাগিয়ে নিই, তারপরে সুন্দরভাবে এটা লেচি করে নিই। চলো এটাকে উল্টে দেওয়া যাক।
একদম কড়া ভাজা হবে। চলো এটাকেও গোল গোল করে নিই। মানে ট্রাভেলে একটা ইউনিক জিনিস,
বাবা মেয়ে চলে আসে।
দারুণ অপূর্ব। মানে আমরা কোথায় কি করি না করি সব কিছু একদম সুন্দরভাবে দেখতে পাবে। চলো এবার এটাকে রেডি হয়ে গেছে, ওটা হয়ে যাওয়ার পর এটা তাওয়ায় দেবো। তো বেশ এটা রেডি হয়ে গেছে, চলো এটা রেখে দিই।
নমস্তে ফ্রেন্ডস।
আর যেটা করলাম এটা আবার এখানে বসিয়ে দেবো। এটা বসিয়ে দিয়েছি, এটা হতে একটু টাইম লাগবে। তো চলো এইভাবে চটজলদি সবগুলো রেডি করে ফেলি। আর প্রচুর খিদে পেয়েছে, রেডি করার পর দেখা হচ্ছে খাওয়ার টেবিল। প্রায় হয়ে গেছে রুটি দেখতে পাবে, আর আমার দুটো বাকি আছে। এটা হয়ে গেলে আর দুটো করলে কমপ্লিট হয়ে যাবে।
আর দেবো না না,
আর এই দুটো করলে হয়ে যাবে, তারপর চটজলদি খেয়ে নেবো। আর দুটো বাকি আছে। বাপরে বাপ, খুব গরম। এই দুটো করলেই কমপ্লিট, তারপরে খাবো শুধু। দাদা খাচ্ছে, দাদা কেমন হয়েছে?
দারুণ দারুণ।
তো চলো আমিও নিই, একদম ইউনিক, অনেকটা পুড়ে পুড়ে গিয়েছে। চলো খেয়ে টেস্ট করা যাক।
খাও খাও খাও।
তো ব্যাস চলো খাওয়া যাক। এর মধ্যে চিনি দিয়েছি, আমি তরকারি করবো না বলে। দারুণ লাগছে, মিষ্টি মিষ্টি, লবণের পরিমাণ ঠিক আছে। চলো খেয়ে শেষ করা যাক, প্রচুর খিদে পেয়ে গেছে। আশা করি আজকের সমস্ত যাত্রা তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে। যাত্রা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আজ সারাদিন যা যা করলাম যদি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে দেবে কোন পার্টটা ভালো লেগেছে। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।